তো আমি গত 3 বছর যাবৎ ভিডিও, ফ্রি ফায়ারের ভিডিও অ্যাকচুয়ালিতে আমার চ্যানেলে ছাড়ি। তো আজকে কিছু কথা বলবো, সবাই শুনবা। তো গত 3 বছর যাবৎ আমি ভিডিও ছাড়ি, তো মাঝখান দিয়ে আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম। দেন আমার বন্ধু বান্ধবরা বলছে যে সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নেই, তুই চালিয়ে যা। তাও বছরখানেক হয়ে গেছে সে কথা। এখন ফানি ভিডিও দিই, সবসময় ট্রাই করি তোমাদের এন্টারটেইন করার জন্য। তাও ভিডিওতে লাইক তো দূরের কথা, ভিউজই পড়ে না। তো ভিউজটা পড়ে না কেন ওইটা আমি জানি না। সো আমি যেসব মেথডগুলো থাকে সবগুলোই আমি ইউজ করে দেখছি। এখন জিনিস হলো তোমাদের কাছে, তোমরা যদি চাও তাহলে একটা লাইক দিয়ে হয়তোবা আমাকে আর একটু মোটিভেট করতে পারো। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব পরে আগে যদি ভালো লাগে তারপর সাবস্ক্রাইবের কথা চিন্তা করবা, আগে লাইক, ঠিক আছে। আমি এন্টারটেইনিং ভিডিও বানাই, আমি নিজেও জানি আমার ভিডিওগুলো অনেক ভালো হয়, বাট ওইগুলোতে ভিউজ পড়ে না। সো আজ পর্যন্ত আমি 1000 ভিউজও পাইনি কোনো ভিডিওতে। হাইস্ট আমার মনে হয় 628 সামথিং গেছে, তাও ওই ভিডিওটা কাউন্টের বাইরে, মানে ওইটা কাউন্ট না করলে চলে। তো বিভিন্ন ভিডিও ছাড়ি, অনেক ভিডিও ছাড়ি, বাট ওইগুলোতে ভিউজ পড়ে না, দ্যাটস ওগুলো ডিলিট করে দিই বা প্রাইভেট করে রাখছি। অনেক ভিডিও আছে, প্রায় 200-300 ভিডিও, ওগুলো কোনো ভিউজ পড়ে না। যেগুলোতে 2-3 দিন 4 দিন পরও ভিউজ পড়ে না, ওগুলো আমি মানে ইয়ে করে রাখি আর কি, প্রাইভেট করে রাখি, that's why, বা ডিলিট করে দিই। এখন লাইকটা অবশ্যই তোমরা করবা, যেহেতু বাংলাদেশে ফ্রি ফায়ারে গেমের যে অডিয়েন্স ওটা অনেক বেশি বড়। তোমরা চাইলেই কিন্তু পারো, বাট করো না কেন জানি আমি, I don't know. তো লাইক করা হলো গিয়ে তোমার হাতে, তোমাদের হাতে। তোমরা যদি লাইক করো তাহলে গিয়ে ভিডিওটা আস্তে আস্তে অন্যান্য যা মানুষের কাছে যাবে। একজনে দেখে চলে যাওয়ার একজনে লাইক দাও না, এটা তো আমার মতে আমিও আগে দিতাম না, বাট এখন যখন দেখতে পারছি না ভিডিও বানাতে কষ্ট হয়, তখন ভাবলাম না অবশ্যই সবাইকে লাইক দেওয়া উচিত। আর যেহেতু তোমার ইউটিউব চ্যানেল আছে, তুমি অবশ্যই ভিডিওগুলো, যেহেতু চ্যানেল তোমার আছে, যেহেতু তুমি ভিডিওগুলো দেখতে পারো, সেহেতু তোমরা দিতে পারো লাইক সাবস্ক্রাইব, এগুলো দিতেই পারো। এটা কোনো সমস্যা হয় না আমি আমার মতে।
তো ট্রাই করবা লাইক করতে, কমেন্টগুলো করতে, সাবস্ক্রাইবও করতে চাও যদি তোমাদের ভাল লাগে তাহলে সাবস্ক্রাইব করবা। তো কিছু কিছু মানুষ আমাকে বলছে যে তুই ভিডিওর দিকে না গিয়ে শর্টস দিয়ে ট্রাই কর। তো শর্টস এখন গত 3 বছর আমার শর্ট ছাড়তেছি, কোনো ভিউজই পড়ে না। আমার হাইস্ট তোমাদের তো বললাম 600 ভিউজ। I don't know কীভাবে এগুলোতে ইয়ে করতে হয়, বাট আমার অনেক বেশি শখ যে আমি ইউটিউবার হব, বাট ওইটা হচ্ছে না। কিন্তু এখন তো আমার কাছে যে এত বেশি টাকা পয়সাও নাই যে বইদেরকে টাকা দিয়ে আমি সাবস্ক্রাইবার কিনবো, প্লাস এইটা করবো এটা করবো। তো আমি কয়েকদিন আগে দেখলাম যে আমার 82টা সাবস্ক্রাইবার আছে, 82,000 সামথিং সাবস্ক্রাইবার ছিল 2-3 দিন আগের ঘটনা। তো একটা ভিডিও দিলাম, এটার মধ্যে মনে হয় 56 না কয়টা ভিউজ পড়ছে, লাইক পড়ছে 2টা। ওই ভিডিও দেওয়ার পর আবার সাবস্ক্রাইবার 5টা কমে গেছে। আবার পরের দিন একটা ভিডিও ছাড়লাম, এটা দিয়ে আবার একটু বাড়লো। তা আমি চাই যে তোমরা অবশ্যই লাইক অন্তত করো, কারণ তোমরা একটা লাইক করলে আমি অনেক বেশি মোটিভেট হব। যদি আমার হাইস্ট লাইক 10, 14, 20টার বেশি যায়নি। তোমরা অবশ্য বুঝো কীভাবে অনেক, আমি বিশেষ করে বলতেছি ওইসব পার্সনদের কথা যারা ইউটিউবার হতে চায়। বাংলাদেশের অডিয়েন্স অনেক বড়, ফ্রি ফায়ার বিশেষ করে অডিয়েন্স অনেক বেশি বড়, তোমরা চাইলেই করতে পারো, বাট দেখে চলে যাও, ওইটা তোমাদের বিষয়। এখন ওইটা তো আমি কিছু বলে লাভ নেই, তাই না? দেখে চলে যাও আর লাইক তো করোই না, সমস্যা নেই, তোমাদের জন্যে আছি আমরা। আমি ট্রাই করব তোমাদের এন্টারটেইন করার জন্য। তোমরা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করলে আমরা অনেক বেশি মোটিভেট হই, এটা অবশ্যই খেয়াল রাখবা। আর অনেক মানুষ আছে যারা ফ্রি ফায়ারে ভিডিও ছাড়ে, বাট ওদের ভিডিওতে ভিউজ পড়ে না। ওরাও চায়, ওরাও সাবস্ক্রাইব, ওরাও ইউটিউবার হবে। এখন নিজের কোনো জিনিস নেই, মানে কোনো অন্য ধরনের কোনো কিছু করার সামর্থ্য নেই, স্টুডেন্ট আমরা, তাই আমরা ভিডিও ছেড়ে ছেড়ে কিছু করার চেষ্টা করি, বাট হচ্ছে না আমাদের দ্বারা। তো সব কিছু তোমাদের হাতে ছেড়ে দিলাম, দেখো তোমরা কি করতে পারো। আজকের জন্য গুড বাই।